উগ্রক্ষত্রিয় সমিতির পক্ষ থেকে বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে মঙ্গলবার একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় দাবি করা হয়, 3 থেকে 4 বছর ধরে তাদের দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছে, কিন্তু সেই আন্দোলনের কোনো সুরাহা হয়নি। অবশেষে এদিন তারা এই পথসভার মাধ্যমে 11 দফা দাবি রাখেন এলাকা ভিত্তিক উগ্রক্ষত্রিয় সমাজের স্বার্থে। তাদের দাবিগুলো হলো ওবিসি অন্তর্ভুক্তিকরণ ও উন্নয়ন পর্ষদ গঠন, এলাকা ভিত্তিক স্থানীয় যুবক যুবতী এবং উপযুক্তদের সরকারি চাকরি দিতে হবে, উচ্চশিক্ষায় মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ দিতে হবে। এছাড়াও অন্যান্য দাবি নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন।
আজকে উগ্রক্ষত্রিয় সমিতির তরফ থেকে আমাদের পথসভা এবং আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা গত 3-4 বছর ধরে ফাইট করছি, কিন্তু তা আমরা কোনো কিছুই পাচ্ছি না। আমাদের ছেলে মেয়েদের স্বার্থে, আমাদের স্থানীয় জনপ্রতিনিধির স্বার্থে আমাদের এই আন্দোলন। আমরা জেলা শাসকের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীদের কাছে আবার আবেদন জানিয়েছি যাতে আমাদের এখানে স্থানীয় জনপ্রতিনিধি দেওয়া হয় এবং সেই জনপ্রতিনিধি যেন আমাদের মানুষের কাজে লাগে, আর সাধারণ সম্প্রদায়ের ছেলেমেয়েরা যেন সাধারণভাবে বাঁচতে পারে, তারা যেন তাদের চাকরি বলুন, বাকরি বলুন, পড়াশুনো বলুন, সব সুযোগ যেন তারা পেতে পারে। এটাই আমাদের আবেদন, এটাই আমাদের আন্দোলনের মেন সূত্র।
এই আজকে সভা কোথায় হচ্ছে, কতক্ষণ চলবে এই সভা?
এটা কার্জন গেটের সামনে আমাদের হচ্ছে এবং একটা পর্যন্ত হবে। ইতিমধ্যে জেলা শাসককে আমরা আবেদন জানিয়ে এসেছি। জেলা শাসক না থাকা উনি ওনার নির্দিষ্ট জনপ্রতিনিধিকে দিতে বলেছেন, যে উনি বললেন যে উনি ইয়েকে পাঠিয়ে দেবেন।
কারা কারা রয়েছেন এখানে? কারা কারা রয়েছেন এখানে?
এখানে আমাদের কার্যকরী সমিতির সুভাষ চৌধুরী রয়েছেন, এদিকে আসুন তো যশ, জেনারেল সেক্রেটারি লক্ষ্মীনারায়ণ পাল আছেন, পার্থ সারথী রায়, সুদীপ মণ্ডল আমাদের প্রচার সচিব সহ সবাই অধিকাংশই সদস্য সদস্য আছে।
পূর্ব বর্ধমান থেকে অসিত রাউত।